এই মুহূর্তে আমাদের প্রিয় প্রার্থী বৃক্ষরোপণ করছেন, সবাই করতালি দিয়ে অভিনন্দিত করুন সবাই।
তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস,
আমাদের প্রিয় হ্যালো, আপনারা সামনে থেকে একটু সরে যান প্লিজ। আমাদের প্রিয় প্রার্থীকে বরণ করে নিচ্ছেন আমাদের ব্লক তৃণমূল কংগ্রেসের সম্মানীয় সভাপতি আর ডেবরা ব্লকের উন্নয়ন, ডেবরা ব্লকের জয়ের কান্ডারি আমাদের প্রিয় সাংসদকে বরণ করে নিচ্ছেন আমাদের প্রিয় ডেবরা ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি। দীর্ঘ 47 দিন ডেবরার মাটিতে থেকে ডেবরার সর্বস্তরের মানুষকে সাথে নিয়ে যিনি এই সাফল্য তুলে এনে দিয়েছেন, সেই প্রদীপ কর মহোদয় আমাদের প্রিয় সাংসদকে বরণ করে নিচ্ছেন। একটু আমরা অনুরোধ করছি সামনেটা একটু ছেড়ে দিন প্লিজ।
সবাই উদ্দেশ্যে অনুরোধ করছি, একটু একটু সময় দিন, একটু সময় দিন, একটু সময় দিন। সবাই উদ্দেশ্যে অনুরোধ করছি, একটু সময় দিন।
একটু সময় দিন।
ডেবরার প্রত্যেকটা মানুষকে অসংখ্য ধন্যবাদ, আমার সবাইকে মাথা নিচু করে প্রণাম পাশে থাকার জন্য এবং আশীর্বাদ করার জন্য যাতে আমি জিততে পারি এবং আমি জিতেছি তার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, অসংখ্য ধন্যবাদ।
দেবদা এদিকে, দেবদা এদিকে একটু।
ইনফ্যাক্ট এক সপ্তাহ হয়নি জেতার, মানে আমরা লাস্ট মঙ্গলবারে আমরা রেজাল্টটা পেয়েছি, আজকে রোববার, 4 দিনের মধ্যে প্রথম প্রতিশ্রুতি যেটা আমি দিয়েছিলাম যতগুলো ভোট পাবো ততগুলো গাছ লাগাবো, আজকে সেই কর্মসূচিটা শুরু করলাম। এবং আপনারা বিশ্বাস করবেন আমার সবকটা বিধানসভা থেকে যেভাবে আমরা সাড়া পাচ্ছি, মানে যেভাবে মানে ব্লক থেকে আরম্ভ করে অঞ্চল থেকে আরম্ভ করে সবকটা বিধানসভা থেকে, তো আমরা সিদ্ধান্ত নিয়েছি, যেটা আগে নিয়েছিলাম কি যতগুলো আমি ভোট পাবো ততগুলো গাছ লাগাবো, কিন্তু এখন আমরা সিদ্ধান্ত নিয়েছি শুধু আমি নয়, ঘাটাল লোকসভা কেন্দ্রে যতগুলো ভোট পড়েছে সেটা বিজেপির জন্য, সিপিএম এর জন্য, কংগ্রেসের জন্য, সমস্ত দলের জন্য, শুধু নোটা বাদ দিয়ে, কারণ নোটারা চায়নি কাউকে কোনো দলকে সমর্থন করতে, শুধু ওই সংখ্যাটা বাদ দিয়ে ঘাটাল লোকসভা কেন্দ্রের প্রত্যেকটা ভোট যতগুলো ভোট পড়েছে ততগুলো আমরা গাছ লাগাতে চলেছি। সেই সংখ্যাটা আমার মনে হয় কাছাকাছি 15 লক্ষের কাছাকাছি। এবং এই জায়গাতে আমাদের চেষ্টা আছে আজকে 600টা গাছ লাগানো, এবং এরকম আমরা অনেকগুলো ল্যান্ড আইডেন্টিফাই করেছি যেখানে এই সবুজ ঘাটাল যে স্বপ্নটা দেখি সেই সবুজ ঘাটালটা কোনো রাস্তার দুধারে যেই রাস্তাগুলো, যেমন ঘাটাল 500 রাস্তাটা নতুন তৈরি হয়েছে, সবকটা গাছ কাটা হয়েছে, ওইটা আমাদের একটা টার্গেট আছে। চেমাই থেকে তেহাতি রাস্তার দুধারে আমরা গাছ লাগানোর এই প্রতিশ্রুতি নিয়েছি।
দাদা, রক্ষণাবেক্ষণের জন্য মানে গাছ তো লাগানো হবে, তারপরে রক্ষণাবেক্ষণের উদ্যোগটা বা
তো
দলের কর্মীরা এবং পঞ্চায়েত কর্মী।
সমস্ত প্ল্যানিং আমাদের মোটামুটি ছক তৈরি হয়ে গেছে যে কীভাবে গাছ লাগানো তো একটা কাজ, কিন্তু গাছকে মেনটেন করা ডেফিনেটলি একটা কাজ, সময় সময় জল দেওয়া, সেটার জন্য আমাদের দল বা পঞ্চায়েত লোকাল নেতৃত্বে তাদের দায়িত্ব এবং তারা দায়িত্বটা নিবে এবং তারা দায়িত্ব নিয়ে মানে গাছগুলোকে রক্ষা করবে। সেটা
আজকে প্রথম দিনে কত গাছ লাগানো হবে?
আজকে এই জায়গাতেই আজকে 600 এখানে হচ্ছে 600, এবং আমার 7টা বিধানসভায় যাওয়া হবে। আমাদের টার্গেট আছে আজকে 10,000 গাছ লাগানো আজকের দিন, একটা দিনে। তো দেখা যাক টার্গেট আমরা অ্যাচিভ করতে পারি কিনা।
পাঁশকুড়া কেন্দ্র, সেখান থেকে তো পরাজয়ের মানে লিড নেমে আছে, সেখানেও সমপরিমাণ গাছ লাগানো হবে।
Of course, yes.
74টা লিড। আপনার এই জয়ের পর
আমি তো লিড না, আমি যতগুলো ভোট পেয়েছি মানে পাঁশকুড়া সব যে জিতলো তার তো কোনো মানে নেই। আমার মনে হয় কি আমাদের কাছে এ ছিল কি আমরা যখন শুরু করেছিলাম প্রচার তখন আমাদের কাছে ছিল কি আমরা 15,000 ডেফিসিট আছি, সেখান থেকে 200টা মাইনাস আর 400টা মানে what ever the number is, তো আমরা অনেকটা ভালো করেছি। এবং আমার মনে হয় কি এইটা রাজনীতি নয়, এই গাছ লাগানোর মধ্যে রাজনীতি কোথা থেকে ঢুকতে পারছে না। আমি তো অন্য কিছু বলতে পারতাম, অন্য কিছু দিয়ে শুরু করতে পারতাম। আমার মনে হয় ভারতবর্ষে একমাত্র এমপি যে উদ্যোগটা নিয়েছে ভারতবর্ষে 70-75 বছরের ইতিহাসের মধ্যে, যে প্রত্যেকটা ভোটে গাছ লাগাবে। তো এইটা শুধু এবারে আমি তো আগে বলেছিলাম আমি কতগুলো ভোট পেয়েছি, এখন তো বলছি আমরা কতগুলো ভোট পেয়েছি। আর আমি আমার কথা বলছি না, আমরা আমাদের কথা বলছি যে ঘাটাল লোকসভা কেন্দ্র এই উদ্যোগটা আমার মনে হয় না ভারতবর্ষের ইতিহাসে কেউ নিয়েছে। আর এইটা যদি মানে 30-40% এমপি বা জনপ্রতিনিধি যদি নেয়, আমাদের দেশটা একদম অন্যরকম দেখতে লাগবে। আর সেই
সকলের কাছে কি আবেদনটা জানাবেন? এই সকলের সমস্ত জনপ্রতিনিধিদের কাছে।
অফকোর্স তাও কিছু লোক না দেখে শেখে, কিছু লোক হয়তো আমার মনে হয় কি এটা কোনো এক্সাম্পল ছিল না যে এরকমও হতে পারে, এইভাবেও কাজ করে, সবাই মন্দিরে যায়। আমি রক্তদান শিবির দিয়ে শুরু করেছিলাম এবং যে ওই দিন আমি কথাও দিয়েছিলাম কি গাছ লাগাবো, এবং আজ থেকে আমরা গাছ আজকে প্রথম দিনই 10,000 গাছ লাগানো not a matter of joke.
দাদা, আজকে প্রধানমন্ত্রী শপথ নেবে বলে একটা কিছু বলবেন? প্রধানমন্ত্রী শপথ নিয়ে।
ওনাকে শুভেচ্ছা, অফকোর্স দেশের প্রধানমন্ত্রী, আমি সম্মান করি চেয়ারটাকে, সম্মান করি ওনাকে। আমি চাই কি দেশ যেন সুস্থভাবে চলে এবং যেইভাবে লাস্ট 10 বছর এজেন্সিকে ব্যবহার করা হয়েছে বিরোধী দলকে ভাঙার জন্য, অন্য দলকে ভাঙার জন্য, সেটা যেন সামনের 5 বছর যাতে না হয়, মানুষ যেন স্বাধীনভাবে থাকতে পারে, দল যেন স্বাধীনভাবে কাজ করতে পারে এবং বাংলার যে বকেয়া টাকাটা বাকি আছে, সে 100 দিনের কাজের টাকা হোক বা আবাসন যোজনা হোক বা রাস্তাঘাট প্রধানমন্ত্রী সড়ক যোজনা হোক বা আমাদের জিএসটির টাকা যেটা আটকে রাখা হয়েছে, আমি অনুরোধ করবো কি সেই রাগ অভিমান ঝামেলা এইসব না করে একটা প্রধানমন্ত্রী যে কাজটা করা উচিত, আমি সেই কাজটা যেন হয় এবং আমাদের রাজ্য যে টাকাগুলো পায় সেই টাকাগুলো যেন রাজ্যকে ফেরত দেয়।
আপনার যে টি শার্ট, সেই টি শার্টে একটা লোগো দেওয়া হয়েছে, এই বিশেষত্ব কেন?
সবুজ ঘাটাল, এটা তো পদক্ষেপ ছিল আমাদের, এটা তো লক্ষ্য ছিল কি এই যে ঘাটালকে সবুজময় করা এবং এই যে গ্লোবাল ওয়ার্মিংয়ের সঙ্গে আমরা যেভাবে এই একমাত্র way to fight it out, গাছ যত বেশি লাগাবো, যেটা একটু আগে মানবতা বলছিল কি অত বেশি অক্সিজেন আমরা পাবো, অত বেশি শেড আমরা পাবো। এই আমার মনে হচ্ছে এই গরমকে আমার মধ্যে লড়াই করার জন্য যতটুকু আমরা সায়েন্স বুঝি বা যতটুকু আমাদের শিক্ষা দীক্ষা, এই একমাত্র উপায় হচ্ছে গাছ লাগানো।